من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. স্বপ্নে যোগে বলেন নবী, বেলাল আমায় খুঁজে পাবে না, আমায় যদি চাষের বেলাল আয়রে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. সকল মুহাব্বত জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাউকে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাউকে বানাইলা খলিলুল্লাহ। আমার প্রিয় নবীজিকে বানাইলা তোমার প্রিয় রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে আল্লাহ তাআলার মহান হুকুম আজকে পবিত্র জুমার দিন জুমার মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য আসার এবং জিরিমূলে বসার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের কাছে আমরা সকলে শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই, তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, এজন্য আমরা আরেকবার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
গ্যাসের সময় যে আলোচনা করতেছিলাম, ওই আলোচনার প্রেক্ষাপটে আমি তিনটা আয়াত তেলাওয়াত করেছি। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। এই তিনটে আয়াতের উপর কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার জবান থেকে সুন্দরভাবে কথাগুলো বের করে দেয় সর্বপ্রথম, এবং আমাকে এবং আপনাদের সবাই আমলের ন্যায়তে শোনার তৌফিক দান করে, সকলে বলে আমিন। এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন আমল করার তৌফিক দান করে, আমিন। ভাইয়েরা আমার, আলোচনার শুরুতে একটু কথা বলি। এই যে মসজিদে আসছি আজকে প্রায় সাত মাস হয়ে যাচ্ছে, আলোচনা করি। এই আলোচনাগুলো আমরা কি করে জানেন? মসজিদে শুনি, এই মসজিদেই ফালাই হয়ে যায়, এই আলোচনার আমল করি না। আছে না এরকম ভাবে? আছে নেই? মসজিদেই ফালাই হয়ে যায়, এটা আমল করে নি, কিন্তু আমলে নিতে হবে। আজকে আমরা যদি আমল না করি তাহলে কিয়ামতের ময়দানে এই যে জাহান্নাম সম্পর্কে মানে আপনার সূরা নাবা তাফসীর করতেছি, বা এরপরে রমজান মাস, রমজানের বিষয়গুলো আলোচনা করলাম, শবে বরাতের বিষয়ে আলোচনা করছি, এটা বলেন কম বিষয়গুলো আলোচনা করতেছি। কাজে এগুলো আমাদের আমলের নিতে হবে, সবাইকে আমলের ন্যায়তে শুনতে হবে, আমল করতে হবে, চেষ্টা করতে হবে, পারি বা না পারি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে যদি আমরা শুনে যাই আর এই মসজিদেই ফালাই হয়ে যায়, তাহলে এই আলোচনা শোনার কোনো দরকার নাই। দাদা এবং নাতি গেছে ওয়াজ শোনার জন্য, কথা কি বুঝতেছেন? দাদা এবং নাতি গেছে ওয়াজ শোনার জন্য। এখন বক্তা সাহেব ওয়াজ করছে যে আপনার লঙ্গি যদি এই যে হাঁটুর উপর উঠে যায় ফরজ তরফ হয়ে যায়। বক্তা কি ওয়াজ করছে? লঙ্গি যদি হাঁটুর উপর উঠে যায় তাহলে কি হয়ে যায়? ফরজ তরফ হয়ে যায়। এখন নাতি শুনতে গেছে, দাদাও শুনতে গেছে। তা দাদা নাতি যে যেই পথ দিয়ে গেছে ওই পথের মধ্যে ছোট্ট একটা খাল, ছোট্ট একটা খাল। ওই জ্বরের সময় খালটা পানিতে ভরে যায়, আর ভাটির সময় খালটা শুকাইয়া যায়। তা দাদা নাতি যখন ওয়াজ শোনার জন্য গেছে তখন ওই খালটা ছিল কি শুকনো, ভরা ছিল, সুন্দরভাবে হাঁটতে গেছে। এখন আসার পথে আইসা দেয় কি, ওয়াজ শুনে আসার পথে দেখতেছে খালটা ভরে গেছে, জ্বরের পানিতে কি হয়েছে, খালটা ভরে গেছে গা। এখন নাতি কি করছে, নাতি হলে আপনার যে লুঙ্গি পরে গেছে সেই অবস্থায় খালের মধ্যে নামিয়ে গেছে। তিনি ওয়াজ নিয়ে আইছে, আর দাদা কি করছে জানেন না, লঙ্গি উঁচু কইরা ঠিক আছে তারপর আইছে। আর নাতি দেখতেছে, কয় দাদা কি অবস্থা, আপনি তো ভেজেন না।
কেন তুই কি ওয়াজ লইছিস? আমি তো ওয়াজ তো ওই জায়গায় ফেলাই দিয়েছি। তাহলে ওয়াজ শুনতে হবে, ওয়াজ নিয়ে যাইতে, এই কথা বলে আপনাদের স্ত্রীদের সন্তানদের কাছে বলতে হবে। আজকে আমরা শুনলাম আর এইখানে যদি ফালাই দিয়ে যাই তাহলে ওই রকম হয়ে যাবে, কোনো আমলে আসবে না, আসবে নি। ওয়াজগুলো আমাদের সকলে শুনতে হবে ভাইয়েরা, আমার আমলের ন্যায়তে শুনতে হবে, আমল করতে হবে। এই জন্য আমি আপনাদের সকলকে আহ্বান করব, আমরা এই যে কিয়ামতের বিষয়গুলো আলোচনা করতেছি, কিয়ামতের দিন আমাদের কি করণীয়, কি হবে, কিভাবে আযাব হবে, এই বিষয় সূরা নাবার তাফসীরের মধ্যে আসছে। এবং গেছে জমায় কিছু কথা বলছি, এই জমায় কিছু কথা আল্লাহ তাআলা যাতে তৌফিক দেয় বলবে ইনশাআল্লাহ। আমরা সকলে আমলে নিতে শুনতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমার ভাইরা, পরবর্তী সূরা ইরশাদ হয়েছে, এই সূরার প্রারম্ভে যাদের অন্যায় অবস্থা, অন্যায় অনাচার এবং ভয়াবহ শাস্তির কথা ঘোষণা করা হয়েছে। যে সূরা আয়াত তেলাওয়াত করেছে ওই সূরার অন্যায় অনাচার এবং ভয়াবহ শাস্তির কথা ঘোষণা করা হয়েছে। তারা এই কথা চিন্তা করত না যে তাদের হিসাব নিকাশ এবং ভয়াবহ পরিণতির আশঙ্কা আসবে, কিন্তু তারা এক মুহূর্তের জন্য তারা এগুলো মেনে নিতেন না। কারা নিতেন না? যারা কাফের মুশরিক। তারা কখনো জানে না যে মৃত্যুর পরে হিসাব নিকাশ হবে। এটাকে কাফের মুশরিকরা বিশ্বাস করে? কাফের মুশরিকরা এক মুহূর্তের জন্য তারা বিশ্বাস করে না। তারা তো বিশ্বাস যদি করতে তাহলে তারা তা আল্লাহ তাআলার উপর ঈমান আনতে, কথা বলেন ঠিক কিনা? মানুষ উপর জুলুম করতে না, অন্যায় অবিচার করতে না। তারা বিশ্বাস করে না বিধানে তারা মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, অবিচার করে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য কাফের মুশরিকরা এক মুহূর্তের জন্য তারা বিশ্বাস করত না যে তাদের এই হিসাব নিকাশ এবং ভয়াবহ পরিণতির আশঙ্কা এরকম ভাবে পরিণত হবে। অমুসলমান, দুনিয়ার জমিনে কিছু নামধারী মুসলমান আছে, তারাও দেখবেন কাফের মুশরিকদের মধ্যে এরকম ভাবে তাদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? তারাও মুসলমান দাবি করে, অথচ এক কথা আছে গরু খাওয়া মুসলমান, গরু খাইলেই মনে করে আমরা মুসলমান হয়ে গেছি। আসলে এই যে কোরবানি আসতেছে, দেখবেন নামাজ লাগে না, কোরবানির দিন গরু গোস্ত নিতে পাগল হয়ে যাবে, এতে এক হাজার টাকা হয়, এক হাজার টাকা দিয়ে কিনা খাইবো, এমন কিছু লোক আছে, কথা বলেন ঠিক কিনা? মনে করে কোরবানির সময় গরু গোস্ত খাইলেই আমরা বড় মুসলমান, কিন্তু না, এক শ্রেণীর মুসলমান আছে তারা কাফের মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দেয়, আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কাফের মুশরিকদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। কারণ কাফের মুশরিকরা হিসাব নিকাশের এক মুহূর্তের জন্য তারা এরকম ভাবে বিশ্বাস করত না, কথা বলেন ঠিক কিনা? এবং তারা এই কথা এরকম ভাবে মনে করত না যে একদিন তাদেরকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হাজির হতে হবে। মুসলমান, আপনারা বলেন কাফের মুশরিকরা কি এই কথা বিশ্বাস করে? তারা বলে যে মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর সঙ্গে সঙ্গে আমরা মাটির সঙ্গে মিশে যাব। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো কাফের মুশরিকরা বলে, কিন্তু না, মৃত্যুর পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে প্রত্যেকটা মুমিন মুত্তাকিন বান্দাদেরকে এবং প্রত্যেকটা বান্দাদেরকে, কাফের মুশরিক হোক না কেন, সবাইকে আল্লাহ তাআলার আযাব এরকম ভাবে কাঠগড়ায় দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে ঘোষণা করে জানায়, আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযাবু বিআয়াতিনা কিযাবা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তারা এই কথা বিশ্বাস করত না যে তাদের হিসাব নিকাশ এবং ভয়াবহ পরিণতি আসবে, তারা এই কথা মনে করত না এবং তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনের আয়াতকে এরকম ভাবে মিথ্যা জ্ঞান করত। কথা বলেন ঠিক কিনা? তারা এই কথা বিশ্বাস করত একদিন হিসাব নিকাশের পরিণতি ঘটবে, তারা এই কথা এক মুহূর্তের জন্য বিশ্বাস করত না এবং তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনের কারীমের আয়াতকে মিথ্যা জ্ঞান করত। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, মক্কার জমিন কাফের মুশরিকরা ও মুসলমান ভাইয়ের আমার, বিশেষ করে আবু জেহেল, উতবা, সাহেবা, মুগীরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবী কোরআনের দাওয়াত দিতেন আর তারা লোকদের কাছে যায় যায় বলতেন মুহাম্মাদের এইগুলা সম্পূর্ণ এরকম ভাবে মিথ্যা অপচার করতে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার তরফ থেকে যে পবিত্র কোরআনের বাণীগুলো আসতেন, নবীজি এরকম ভাবে প্রত্যেকটা মানুষের নিকটে পৌঁছে দিতেন। কিন্তু সেখানে আবু জেহেল আমার ভাইয়েরা এরকম ভাবে যাইয়া এরকম ভাবে বাধা দিতেন। কথা বলেন ঠিক কিনা? আর লোকদের কাছে বলতেন যে মুহাম্মদ যে কথাগুলা বলে এই কথাগুলা এরকম ভাবে মিথ্যা, জোরে জোরে চিৎকার দিয়া বলুন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কারণ আমার আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দেয়া কথা ছাড়া বন্ধু তার বন্ধু কোনো কথা বলেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যে হুকুম করেন নবীজি সেটা যথাযথভাবে পালন করেন। মুসলমান ভাইয়ের আমার, এবং আল্লাহ নবী মন গড়া এরকম ভাবে কোনো কথা এক মুহূর্তের জন্য বলেন না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কিন্তু মক্কার কাফের মুশরিকরা, ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমকে এরকম ভাবে মিথ্যা জ্ঞান করত এবং আল্লাহ নবী আল্লাহ তাআলার তরফ থেকে আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তাদের নিকটে প্রেরিত করেছেন, কিন্তু তারা কাফের।